মানে ছানা না কাউরা ছানা গো, জলসা দিন সাউড়িয়েছে খাসির গোস্ত রেঁধে খাওয়াচ্ছে, আর সাউড়িগুলো সেরা শালা 12 বাজালির পেটে 13 বাজালি। ও যদি জাতের মেয়ে হতো, সাউড়ি যদি জাতের মেয়ে হতো, তা ও মুরব্বী উঠে যাচ্ছ, খুব জোর পেয়েছে, সর্বনাশ করে মুরব্বী লোক ছেড়ে দাও। না না, মুরব্বী দেখে আমার একটা কথা মনে পড়ে গেল হঠাৎ। উত্তর 24 পরগনা আমডাঙ্গার দিকে একটা জলসায় গেছি, বুঝলেন, স্টেজে উঠতে যাব, আর একটা মুরব্বী আমার এসে জড়িয়ে ধরেছে, ধরে বলছে কারিমুল্লাহ ভাই। আমি বলছি আপনি তো আমার বাপের বয়সীর লোক। বলছে আচ্ছা বাবা একটু তুমি একটু বাম্মার ওয়াজ করো, আমার বড় বউ আমার এক নজরে দেখেন, আমার পাতে ভাত দেয় না, একটু ওয়াজ করো। আমি ও চাচা তুমি সামনে বসবে, তোমার ওয়াজটা আগে করব। আমি তো কি মাল ও জানে না, মনে করে আমার পক্ষে বলবে। আমি উঠে আউযুবিল্লাহ বিসমিল্লাহর আগে ধরিস। ও চাচা তোমার বড় বউ তোমার ভাত দেবে কি করে? তোমার ওই বড় পাঁটাটার বেশ সময় তোমার বড় বৌমা নিজের চোখে দেখেছে তার বাপ নিজের চার কাটা জায়গা বিক্রি করে তোমাদের চাহিদা পূরণ করে। ও যে এখন পর্যন্ত তোর ইঁদুর মারা বিষ ভাতের সাথে দেয় নে, তো 14 গোষ্ঠীর নসিব ভালো। কথা বুঝতে পারছো না পারছো না? ওই পাঁটার বিয়ের সময় আমাদের জন জন মদ্যরা সৌর বাড়িতে অ্যাপাচি মোটর সাইকেল নে, জীবনতলার বাজারে এক হাতে সিগারেট নে, কি রেলা মারতে। আরে তুই তো হিজড়ে রে, নিজের বাপের টাকায় কিনে দেখা সৌর বাড়িতে অ্যাপাচি মোটর সাইকেল নে, আর খালি জামাটা ইরম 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 ইরম, ইয়ে চলে কিরাম হিজড়ে গো। এই ছেলেরা কবরে গেলি ফেরেশতারা খালি কোমরে লে তুলবে, কে লে তার লে তুলবে, মোটে থামবি। ও ফেরেশতা এ কি হয়েছে কি, খালি কোমরে লাথি মারতোস গা? বলে কিছু বুঝতে পারিনি। বলে না। বলে সৌর বাড়িতে নতুন আরটিআর মোটর সাইকেল নিয়ে দিলি, শালা কি কি মেরে দেখতিস ঠিক স্টার্ট ধরছে কিনা। এই বাবু মুরব্বী লোকেদের আমি একটা কথা বলে যাই শোনেন, এই যে বউরা ভাত দেয় না এর ইতিহাস আছে, আমি এটা একটু পরেই বলছি, তার আগে শুনে নেন। বাপ এবং মা, বাম্বা কি জিনিস এই কথাটা আমি কেন বলি জানেন? প্রতি জলসায় আমি চেষ্টা করি বাম্মার কথা বলা।
কেননা আমি কারিমুল্লাহ, আমি নিজেও একজন মা হারা। মা কি জিনিস আমার থেকে বেশি কেউ বোঝে না। আমার দাইমারা এখন বেঁচে আছে। আমার দাইমারা বলে, কারিমুল্লাহ, তোর মা তোর দিকে তাকানোর সুযোগ পর্যন্ত আল্লাহ দেয়, তোর একবারও কোলে নেওয়ার সুযোগ পাইনি। আমার মায়ের ফুল পড়েনি, আমার মা মারা গেছিল, 1 থেকে 1.5 মিনিট বেঁচে ছিল। এই শোনেন, কাল সকালবেলা কলকাতায় যাবেন, আর শুধু যাওয়ার সময় মাকে বলে যাবেন, মা আমি কলকাতায় যাচ্ছি, যদি পাকসার কেসে লরির সঙ্গে অ্যাক্সিডেন্টে কুকুরের মতো মরণ হয়, খোদার কসম নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, তুমি যে মাকে বলে গেলে মা আমি কলকাতায় যাচ্ছি, তোমার মৃত্যুটা যদি কুকুর বাঁদরের মতো রাস্তাঘাটে হয়, আল্লাহ তোমার মৃত্যুটা শহীদের খাতায় তুলে দেবে। সুবহানাল্লাহ বলে। আরে শুনলে পাগল হয়ে যাবে। ওয়েস কুরুনি কিয়ামতের দিন জান্নাতে যাবে। ফেরেশতারা বলবে দাঁড়াও, হযরত ওয়েস কুরুনি দাঁড়িয়ে যাবে, এইদিকে চলো, ওইদিকে নিয়ে গেলে বলছে ওয়েস কুরুনি ওটা কি? বলছে জাহান্নাম। বলছে ওখান কারা? বলছে সব জাহান্নামীরা। তখন আল্লাহ বলবেন, ওয়েস, তোমার ওই ডান হাতের শাহাদাত আঙুলটা জাহান্নামে তুমি যতদূর ইশারা করবে ততগুলো পাপী জাহান্নামীকে জাহান্নামতে মুক্ত করে আমার দয়ার জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলে। কে এই ওয়েস? কোন নবী নয়, রসুল নয়, পয়গম্বর নয়, সাহাবা নয়, একমাত্র শুধুমাত্র মায়ের দোয়ায় আল্লাহ এত বড় মর্যাদা, এত বড় ইজ্জত, এত বড় সম্মান। হে বাগান পাড়ার মুসলমানের বাচ্চারা, কান খুলে শুনে কে বাইজিদ বোস্তামি। কি কোয়ালিটি ছিল বাইজিদের মধ্যে, বাইজিদের ভিতরে কি কোয়ালিটি ছিল, দুনিয়ার মানুষ বাইজিদকে চিনত না। একমাত্র মা শুধু রাত্রেবেলা বলেছে, বাবা আমার শরীর খারাপ, এক গ্লাস পানি আন। পানি এনে দেখতে যে মা ঘুমিয়ে পড়ে। বলে আমার মার আর কষ্ট করে ডাকবো, আমি দাঁড়িয়ে থাকি, সারা রাত দাঁড়িয়ে রয়েছে, মা উঠছে না, এ সরে যেতে পারছে না। মাঘ মাসের শীত, মা ভোরের বেলা চোখটা খুলে দেখছে আমার বাইজিদ বাচ্চা ছেলে ঠক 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 করে কাঁপছে। মা কোলের ভিতরে বুকে করে পাঁজা করে ধরে, আব্বা আব্বা তুমি এরম দাঁড়িয়ে আছো কেন? বলছে মা তুমি গত রাতে পানি চেয়েছিলে, আমি পানি এনে দেখছি তুমি ঘুমিয়ে পড়েছ, আমি সারা রাত তাই সরিনি। খোদার কসম, বাইজিদের মা ফজরের নামাজে পাটি বিছিয়ে আল্লাহর আদালতে হাত তুলে বললেন, আল্লাহ তোর নবী বলেছে মায়ের দোয়া কবুল হয়, বন্দুকের গুলি মিস হবে, মায়ের দোয়া মিস হবে না। আল্লাহ আমি বাইজিদের প্রসবিনী মা, জনম দুঃখী মা, গর্ভে ধারিণী মা, আমি বাইজিদের রক্ত খরদের পেটে ধরা নারী সেরা মা, ও আল্লাহ আমার বাইজিদকে তুমি জামানার আল্লাহর মস্ত বড় ওলি বানিয়ে নাও। একমাত্র মায়ের দোয়ায় বাইজিদ আল্লাহর বন্ধু হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ বলে। কসম খোদার, আয় বাবু, পৃথিবীতে যদি বড় হতে চাও মাকে খুশি করো, বাপকে খুশি করো, মায়ের পায়ের কাছে বসে যাও, বাপকে জড়িয়ে ধরো, দুনিয়া চমকে যাবে। খোদার কসম, গোটা দুনিয়ার নবী রসুল সাহাবা পীর বুজুর্গ এক হয়ে আপনার জন্য দোয়া করবে, আর আপনার মা আপনার জন্য বদদোয়া করবে। মায়ের বদদোয়াটা আগে কবুল হবে। কিন্তু ওই বললাম, মুসলমান নিজের মার ভাত দেবে, ভাত দেবে না, কিন্তু সাউরির পালকি করে লে যাবে। মৌল সাহেব এলি শালা এমন জড়িয়ে ধরে বুকির হাড় ভেঙে যাবে, তাল ছেড়ে দে, মরে যাব, ছেড়ে দে, ছাড়াছাড়ি দর নেই। আগো ঈদের দিন বাপের আদর করে জড়িয়ে ধরে বাপের দাড়িটা হাত বুলিয়ে একবার চুমা খেয়েছো? খোদার কসম জান্নাতের চৌকাঠে চুমা খাওয়া হবে। নেতা বাড়িতে এনে কাঁসর ভর্তি করে খাওয়াচ্ছ, ও যে কটা মুসুরি তোলা কেসের আসামি খোদা ছাড়া কেউ জানে না, তার খাটের ওপর বসে খাওয়াচ্ছে। বাপকে খাইয়েছো, বাপকে আদর করেছো। মুসলমানেরা কবে বুঝবে? মুসলমানেরা কবে শিখবে? রাসূলুল্লাহ বলেছে তোর বাপ হলো তোর জন্য জিন্দা কাবা, তোর মা হলো তোর জন্য মদিনা। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।